এই সবুজ গেঞ্জি আর হলুদ গেঞ্জি। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, চলে আসো তোমরা দুজন স্টেজে আসো। চলো মাইকটা ধরো, এটা একটু প্রেশার দেবে, মান এইটাই, এই কটলেটটাই। হ্যাঁ কই নাও, নাম কি বলো?
আক্তাজ হোসেন।
এক্ষুনি নাম ভুলে গেছিল, আরেকবার বলো, ভালো করে বলো।
আক্তাজ হোসেন।
আক্তাজ হোসেন। আচ্ছা আচ্ছা, তুমি হেভি জোরে দিয়েছো তো। আরে তেরি মোটা ভাই এসেছে তো পাশে। যাক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তাহলে ফার্স্টে তোমারটা নিয়ে নিই, তারপর নেবো না, ঠিক আছে? চলো, তুমি কেমন জোরে দিয়েছো আমি এখানে বলবো, মানে ওই সে দয়ার নবী মায়ের নবী, তুমি বলবে কামলি বালারে, ঠিক আছে? এমন জোরে বলবে যেন এই বাবু উড়ে গিয়ে সে ওদের ঘাড়ে পড়ে, ঠিক আছে? বলবে তো? আচ্ছা দেখা যাক কেমন জোরে বলো, দেখি দাও সাউন্ড দাও। সে দয়ার নবী মায়ের নবী, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখি ওকে দাও। তুমি তোমার নাম কি?
আরমান মন্ডল।
কচি। আচ্ছা দিচ্ছি, আমি একসঙ্গে দিচ্ছি, ভালো করে বলো, এদিকে সরে এসো।
আরমান মন্ডল।
করে শুধু গন্ডগোল। আর একটু জোরে বলো নাম।
আরমান মন্ডল।
আরমান মন্ডল। যাক এই ভালো ছেলে করে না গন্ডগোল, আমি ভুল ভাল বলে ফেলেছি। তুমিও জোরে দিয়েছো তো, এর থেকে জোরে হবে? এত জোরে বলো না যেন আবার পেট যেন ফেটে না যায়, ঠিক আছে? এটা আসতে বানা বলো, ঠিক আছে? তাই এর থেকে বলো, জোরে বলার চেষ্টা করো, দেখি এ জোরে দিতে পারে না ও জোরে। তুমি একটু পিছনে ধরো হালকা করে, হ্যাঁ দেখি দাও। সে দয়ার নবী মায়ার নবী, দুটোই সেম সেম, এ দুটোই একদম ধানি লঙ্কা বাবা, এ আমার গলার থেকে এদের গলার জোর বেশি। দেখ আলহামদুলিল্লাহ, কই দাও। আচ্ছা ঠিক আছে, আমি গরিব মানুষ, ঠিক আছে? ধরো মাইকটা দাও, তুমি 10 টাকা ধরো, ধরো ধরো, একটা করে ধরো, তুমি ধরো। আয় দুজনাকে দিলাম 10 টাকা করে, কি করবে? কি করবে? তাই তো মাইক নিয়ে নিচ্ছি, কি করবে? এ মনে মনে ভাবছে বিড়ি টিড়ি কিনে খাবো। বলছি বিড়ি খাবে? খবরদার না, বিড়ি খাবে না। তুমি এই 10 টাকা নিয়ে একটা KTM bike কিনবে, ঠিক আছে? কিনে স্কুলে গিয়ে সুইটির বলবে চলো একটু ঘুরে আসি ঘড়ি বাড়ির থেকে, নাকি? না না খবরদার না, 10 টাকা করে দুজনে কিছু খাবার টাবার খেয়ে নেবে, ঠিক আছে? আর আমার জন্য দোয়া করবে। যাও, অনেক বড় হও তোমরা, চলে যাও, অনেক বড় হও। আর একটা বার কি নেবো তোমাদের? মন খারাপ হয়ে গেল? হয়নি তো কারণ? আরে টেনশন কি, আমি যতক্ষণ আছি ইনশাল্লাহ টাকা বেরোবে, তাই না? একটা বার লাস্ট বার নিয়ে এবার ঘটনামূলক গজলে যাবো, ঠিক আছে? বড়দের গজলে একটা বার দেখি সবাই মিলে সুবহানাল্লাহ হবে, হাত দেখাবো, ঠিক আছে? এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সেই দয়ার নবী মায়ার নবী নবী। বলছি এই আওয়াজে তো হবে না, হবে না, এই আওয়াজে তো হবে না, আর একটু জোর বাড়বে, বাড়বে তো, বাড়বে তো, দেখি। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সেই দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে, দয়ার নবী মায়ার নবী।
আর একটু বাড়বে। এটা কত হয়েছে জানো? জানো? চেপে দাও, চেপে দাও। এটা কত হয়েছে জানো? এটা হয়েছে 50%, এখনো 50 বাকি, তাই না? হবে তো? শীতের রাতে গা গরম করতে হবে। দেখি, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে, দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে, দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে।
চলো চলো চলো, এবার আমি মেন কলি গাইবো, ঠিক আছে? এই কলিতে আমি হাত দেখাবো আর সবাই মিলে সুবহানাল্লাহ বলতে হবে। কি বলতে হবে? সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা করে গাছ বসানো হয় এবং আমল নামায় 30টা করে নেকি দান করা হয়। তাহলে 30টা নেকি আর জান্নাতে একটা গাছ পেতে চাই আমরা, চাই ইনশাআল্লাহ। সবাই মিলে দেখি।
আজ পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, তার আগমনে গেল ভুবন আলোতে ভরে।
আর একটু জোরে হবে সুবহানাল্লাহ।
আজ পাপে ভরা গেল ধরা, পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, যারা গোপনে গেল ভুবন আলোতে ভরে, যারা গোপনে গেল ভুবন আলোতে ভরে। যে দেখে তার প্রেমে পড়ে, দেখে তার প্রেমে পড়ে রূপের বাগানে, যে দেখে তার প্রেমে পড়ে রূপের বাগানে,
সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে, দয়ার নবী মায়ার নবী
কামলিওয়ালা রে।
এখানে দেখতে পাচ্ছি কিছু যুবক ভাইরা এসেছে, একটু আওয়াজ হবে ভাই এদিক থেকে? হবে? হবে তো? কই কে কে দেবে একটু হাত তোলো দিন দেখি, হাত তোলো। হবে তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ তোমরা দেবেন। আজকে দেখি ফুল প্যান্টের জোর বেশি নাকি হাফ প্যান্টের জোর বেশি, দেখা হবে তো ইনশাল্লাহ। তাহলে ফার্স্ট তোমাদের নেবো না এদের? এটা যুবক ভাইদের টেস্ট করি নাকি? টেস্ট করি, তোমরা দেবে না, কেউ দেবে না, ঠিক আছে? সবাই চুপ। দেখি এখান থেকে হবে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী। সব করার ফোন করে বারণ করেছে, খবরদার ওখানে গিয়ে যেন মুখ খুলবে না, তাই না? তাহলে যুবক ভাইরা হেরে গেল, হেরে গেল। চলো এবার তোমাদের আমি একটা পরীক্ষা নিয়ে নিই, এখানে যার সব থেকে জোরে হবে আমার তরফ থেকে পুরস্কার দেবো। কাকে রাখি? বাবু একটু সামনে আসেন তো, বাবু, বাবু একটু সামনে আসেন, দাঁড়ান এখানে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, এই বাচ্চা যেখানে এসে কার সব থেকে জোরে গায়ে একটু দেখতে হবে, ঠিক আছে? একটু ভালো করে সরে বসুন, বা দেখা যাবে না তো। হ্যাঁ রেডি তোমরা? আচ্ছা, যারা যারা দেবে হাত তুলে দেবে, ঠিক আছে? মানে কামলিওয়ালা বলবে এরকমভাবে হাত তুলবে, যেন হাত তুলে সামনের লোকের মাথা না ফাটে, ঠিক আছে? ভালোভাবে হাত তুলবে। চলো কলি গাইবো, হাত দেখাবো সুবহানাল্লাহ, ঠিক আছে? চলো দেখি, দেখুন ভালো করে, সব থেকে জোরে দিতে হবে তাহলে পুরস্কার পাবে। দেখা যাক।
যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, কারো সুখেরই বাগান কারো চোখেরই কাজল।
আরো জোরে হবে সুবহানাল্লাহ।
যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, কারো সুখেরই বাগান কারো চোখেরই কাজল, কারো চোখেরই কাজল। যার কল্পনাতে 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 যায় গো প্রেমের সাগরে, যার কল্পনাতে যায় গো প্রেমের সাগরে, সে দয়ার নবী মায়ার নবী, দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে, দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে, সে দয়ার নবী মায়ার নবী
হাতটা তুলে কামলিওয়ালা রে। বলছি সবাই দিচ্ছ? এর মধ্যে কেউ গালাগালি মালাগালি দিচ্ছে মনে হয় নাকি? হ্যাঁ, উল্টো পাল্টা দিলে কিন্তু হবে না, বাবু দেখছে একদম সিসিটিভি। এই লাস্টবার ভালোভাবে দেখবে, একজনকে ডাকা হবে, আমি তাকে পুরস্কার দিয়ে দেবো, ঠিক আছে? দেখা যাক লাস্টবার একটা দেখি।
সে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী।
কে দিয়েছে জোরে? দুজন দিয়েছে। আচ্ছা আচ্ছা, দুজনের দুজনের সমস্যা নেই। আচ্ছা দুজন কে কে? এই সবুজ গেঞ্জি আর হলুদ গেঞ্জি। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। চলে আসো তোমরা দুজন স্টেজে আসো, ওটা তাহলে আসুক, আমি আরেক ছন্দ গেয়ে নিই। চলো তোমরা আওয়াজ দেবে, সুবহানাল্লাহ বলবে। চলো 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 চলো।
আজ পাপে ভরা চাঁদ কালো আঁধারে, তারা গো মনে গেল ভুবন আলোতে ভরে। আজ পাপে ভরা চাঁদ কালো আঁধারে, তারা গো মনে গেল ভুবন আলোতে ভরে। দেখো আলোতে ভরে, যে দেখে তার প্রেমে পড়ে, যে দেখে তার প্রেমে পড়ে রূপের বাগানে, সে দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে, দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে, দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে।
চলো মাইকটা ধরো।
এটা একটু প্রেশার দেবে, মান মান এইটাই, এই কটলেটটাই। হ্যাঁ কই নাও, নাম কি বলো?
আক্তাজ হোসেন।
এক্ষুনি নাম ভুলে গেছিল, আরেকবার বলো, ভালো করে বলো।
আক্তাজ হোসেন।
আক্তাজ হোসেন, আচ্ছা আচ্ছা, তুমি হেভি জোরে দিয়েছো তো। আরে তেরি মোটা ভাই এসেছে তো পাশে, যাক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তাহলে ফার্স্টে তোমারটা নিয়ে নিই, তারপর নেবো না, ঠিক আছে? চলো, তুমি কেমন জোরে দিয়েছো আমি এখানে বলবো, মানে ওই সে দয়ার নবী মায়ের নবী, তুমি বলবে কামলি বালারে, ঠিক আছে? এমন জোরে বলবে যেন এই বাবু উড়ে গিয়ে সে ওদের ঘাড়ে পড়ে, ঠিক আছে? বলবে তো? আচ্ছা দেখা যাক কেমন জোরে বলো, দেখি দাও সাউন্ড দাও। সে দয়ার নবী মায়ের নবী, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখি ওকে দাও, তুমি তোমার নাম কি?
আরমান মন্ডল।
কচি। আচ্ছা দিচ্ছি, আমি একসঙ্গে দিচ্ছি, ভালো করে বলো, এদিকে সরে এসো।
আরমান মন্ডল।
করে শুধু গন্ডগোল। আর একটু জোরে বলো নাম।
আরমান মন্ডল।
আরমান মন্ডল। যাক, এই ভালো ছেলে করে না গন্ডগোল, আমি ভুল ভাল বলে ফেলেছি। তুমিও জোরে দিয়েছো তো, এর থেকে জোরে হবে? এত জোরে বলো না যেন আবার পেট যেন ফেটে না যায়, ঠিক আছে? এটা আসতে পানা বলো, ঠিক আছে? তাই এর থেকে বলো, জোরে বলার চেষ্টা করো, দেখি এ জোরে দিতে পারে না ও জোরে। তুমি একটু পিছনে ধরো হালকা করে, হ্যাঁ দেখি দাও। সেই দয়ার নবী মায়ার নবী, দুটোই সেম সেম, এ দুটোই একদম ধানি লঙ্কা বাবা, এ আমার গলার থেকে এদের গলার জোর বেশি। দেখ আলহামদুলিল্লাহ, কই দাও। আচ্ছা ঠিক আছে, আমি গরিব মানুষ, ঠিক আছে? ধরো মাইকটা দাও, তুমি 10 টাকা ধরো, ধরো ধরো, একটা করে ধরো, তুমি ধরো। আয়, দুজনাকে দিলাম 10 টাকা করে, কি করবে? কি করবে? তাই তো মাইক নিয়ে নিচ্ছি, কি করবে? এ মনে মনে ভাবছে বিড়ি টিড়ি কিনে খাবো। বলছি বিড়ি খাবে? খবরদার না, বিড়ি খাবে না। তুমি এই 10 টাকা নিয়ে একটা KTM bike কিনবে, ঠিক আছে? কিনে স্কুলে গিয়ে সুইটির বলবে চলো একটু ঘুরে আসি ঘড়ি বাড়ির থেকে, নাকি? না না খবরদার না, 10 টাকা করে দুজনে কিছু খাবার টাবার খেয়ে নেবে, ঠিক আছে? আর আমার জন্য দোয়া করবে। যাও, অনেক বড় হও তোমরা, চলে যাও, অনেক বড় হও। আর একটা বার কি নেবো তোমাদের? মন খারাপ হয়ে গেল? হয়নি তো কারোর? আরে টেনশন কি, আমি যতক্ষণ আছি ইনশাল্লাহ টাকা বেরোবে, তাই না? একটা বার লাস্ট বার নিয়ে এবার ঘটনামূলক গজলে যাবো, ঠিক আছে? বড়দের গজলে একটা বার দেখি সবাই মিলে সুবহানাল্লাহ হবে, হাত দেখাবো, ঠিক আছে? চলো দেখা যাক।
যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, কারো সুখের বাগান কারো চোখেরই কাজল। যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, কারো সুখের বাগান কারো চোখের কাজল, চোখের কাজল। যার কল্পনাতে যায় গো ভেসে প্রেমের সাগরে, যার কল্পনাতে যায় গো ভেসে প্রেমের সাগরে, সেই দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে, দয়ার নবী মায়ার নবী
কামলিওয়ালা রে। সুবহানাল্লাহ নয়, কামলিওয়ালা রে বলতে হবে সবাই মিলে।
সেই দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে, দয়ার নবী মায়ার নবী কামলিওয়ালা রে, দয়ার নবী মায়ার নবী কামলি
ওয়ালা রে। নারে তাকবীর। যাক মাশাআল্লাহ, সবাই খুশি তো? যাক আলহামদুলিল্লাহ। আমার দুলা ভাইদের গ্রামের বাচ্চা কাচ্চাদের গলায় এত জোর আমি জানতাম না, ঠিক আছে? যাক আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো আমার। চলো।